পৌঁছেছি গাজরাতি পার্কে হিলে। তো এখানে পুরো সেই টপ পর্যন্ত পাহাড় আছে, আমরা ওখানে গাড়ি নিয়ে উঠতে পারবো না, ঠিক আছে। আমরা সব গাড়ি এখানে রাখবো, এখানে ফেলবো। আর এই হচ্ছে খাতা, এই খাতায় রেজিস্টার করতে হবে, গাড়ির নাম্বার কোথায় এসেছি, ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে। গাড়িগুলো এক সাইডে রাখতে হবে। এখানে আমরা হেলমেট, ব্যাগ পত্র সব কিছু রাখতে পারি। তার জন্য আমাদের দেখাশোনা করার জন্য আমাদের বন দপ্তর থেকে এই কাকা আছেন, ঠিক আছে। এনার দায়িত্ব সব কিছু রেখে দিয়ে যাচ্ছি।
আর দুটো দুটো টাইগার আছে।
আর আমাদের তার জন্য পাহারাদার আছে দুটো, মেন ক্যাপ্টেন তিনটে, একটা দুটো তিনটে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, কাপড় ওখানে।
তো এবারে আমরা পাহাড়ের মজাটা তোমাদের দেবো, ঠিক আছে। চলুন চলুন।
চলো, আমার সাথে আমার সঙ্গী একটা যাচ্ছে, চলো। উফ, এই একটা গাছ আমরা দেখলাম, অদ্ভুত একটা সাদা, নাম জানি না কি ধরনের গাছ। উফ, টাওয়ার নেই, কি করবো আর, অর্ধেক রাস্তা এসেছি। তো এখন পর্যন্ত আমরা 50% উঠেছি। একটা মায়ের মন্দির আছে, শ্রী শ্রী বাসুদেব কি ভগবান মন্দির, বাসুদেব মনে হচ্ছে বাবার মন্দির আছে, মায়ের নয়। কিছু বলবেন স্যার? বলার মতন এদের অবস্থাই নেই,
আমরা এখন খুবই ক্লান্ত।
খুবই ক্লান্ত।
একটু জল খাওনি, একটু পরে খাবে।
সব থেকে টপে।
দেখো ওইদিকেও পাহাড় আছে, এটা সব থেকে উঁচু পাহাড়।
চলো ফাইনালি এসে গেছি।